গাইস, তোমরা যদি আমার গেম প্লের দিকে লক্ষ্য না করে গেমের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবা কিন্তু আজকে শুক্রবার দুপুরের পর থেকে কিন্তু গেমের ভিতরে আমাদের আর ঢুকাচ্ছে না। এর মেন কারণ কি তোমরা জানো? যদি কেউ জেনে থাকো কমেন্ট বক্সে বলে যাও, আর যদি না জেনে থাকো তাহলে ভিডিওটা উড়াধুরা শেয়ার করো যেন এই ভিডিওটা গেইনার হেডকোয়ার্টার পর্যন্ত গিয়ে পৌঁছায়। তো গাইস, তোমরা এই বিষয়ে যারা যে যা কিছু ভাবতেছো, মনে করতেছো যে ওল্ড পিক নিয়ে আপডেট চলতেছে, আসলে আসলে এরকম কোনো কিছুই না। তোমরা যারা ভাবতেছো যে তোমার আইডি সাসপেন্ড করছে নাকি ব্যান করে দিচ্ছে, এসব কোনো কিছুও না। দেখতেছো যেভাবে আমি কিন্তু ট্রাই করতেছি ঢোকার জন্য, কিন্তু আমি ঢুকতে পারতাছি না। অনেক অনেকবার ট্রাই করতেছি কিন্তু ঢুকতেই পারতাছি না মতে। এই আসলে এটা হচ্ছে যে গেইনার সার্ভার ক্র্যাশ করছে, ঠিক আছে? তো এই বিষয়ে বিবিএস প্লেয়াররা অনেক অনেক কথা বলতেছে, যার কারণে এই বিষয়টা তোমরা এক দেড় ঘন্টা কি দুই ঘন্টার ভিতরে তোমরা বিষয়টা সব দেখতে পারবা। সো এই ভিডিওতে যারা যারা দেখতেছো তারা সবাই উড়াধুরা শেয়ার করো, ঠিক আছে, যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যায় এবং গেইনার হেডকোয়ার্টার থেকে ভিডিওটা দেখতে পারে, ঠিক আছে? গাইস, তোমরা যদি আমার গেম প্লের দিকে লক্ষ্য না করে গেমের দিকে লক্ষ্য করো তাহলে দেখতে পাবা কিন্তু আজকে শুক্রবার দুপুরের পর থেকে কিন্তু গেমের ভিতরে আমাদের আর ঢুকাচ্ছে না। এর মেন কারণ কি তোমরা জানো? যদি কেউ জেনে থাকো কমেন্ট বক্সে বলে যাও, আর যদি না জেনে থাকো তাহলে ভিডিওটা উড়াধুরা শেয়ার করো যেন এই ভিডিওটা গেইনার হেডকোয়ার্টার পর্যন্ত গিয়ে পৌঁছায়।